Rcc column footing আমরা কেন দেব? আমরা তো ইটের পিলার ফুটিং দিতে পারি বা ফুটিং ফর ব্রিক পিলারও দিতে পারি। এবং এই Rcc column footing কী কারণে ব্যর্থ হয় এই নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটি। যদিও ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, তবুও আমি আপনাকে বলবো যে ধৈর্য সহকারে ভিডিওটা শুনুন যে আপনি কেন ব্রিক বাদে, আপনি ব্রিক পিলার ফুটিং বাদে কেন Rcc column footing করবেন বা Rcc column footing না করলে কি কি কারণে ব্যর্থ হতে পারে। বিল্ডিংয়ের স্ট্রেংথ কম থাকায় অতিরিক্ত যখন লোডকে আমরা নিরাপদে হ্যাঁ বহন করার জন্য যখন আমরা পাথর, প্লেন কংক্রিট, ইট হ্যাঁ এসব দিয়ে যখন আমরা কোনো ফুটিং নির্মাণ করব, এর গভীরতা অত্যাধিক বৃদ্ধি করতে হয়। তো অত্যাধিক বৃদ্ধি করে এখন হতে পারে যে হ্যাঁ সাত ফিট, পাঁচ ফিট, তিন ফিট, এবং এটা নির্ভর করে সম্পূর্ণ বিল্ডিং কততলা বিল্ডিং হবে তার উপরে। তো যদিও এটা আমি সম্পূর্ণ শ্যালো ফাউন্ডেশনের ক্ষেত্রে বলছি আজকে, আমি গভীর ভিত্তির ক্ষেত্রে বলছি না। তো এই যে Rcc column footing, এটা আসলে বেসমেন্টের যে টেনসাইল স্ট্রেসকে প্রতিরোধ করার জন্য এবং রেনফোর্সমেন্ট ব্যবহার করে যে প্লেন কংক্রিট, সেই যে প্লেন কংক্রিটের মধ্যে আপনি ইটের খোয়া দিতে পারেন, হ্যাঁ বা পাথর ব্যবহার করতে পারেন। এরকম করে যখন একটা প্লেন কংক্রিট নির্মিত যে ফুটিং, আপনারা যেটা দেখছেন যে ভিডিওতে যে কীভাবে রড বাইন্ডিং করে ঢালাই করা হবে, তো এর গভীরতা কমে যায়। এবং আরসিসি কলামের যে ফুটিং, এটা আসলে বিভিন্ন আকৃতির হতে পারে। তো অনেকেই যেটা আমরা গ্রাম অঞ্চলে করে থাকি শ্যালো ফাউন্ডেশনের ক্ষেত্রে বা অগভীর অগভীর ভিত্তির ক্ষেত্রে, সেটা হয়ে থাকে যে হ্যাঁ আয়তাকার, হ্যাঁ বর্গাকার, এটাই বেশি হয়ে থাকে যে চার ফিট চার ফিট, চার ফিট পাঁচ ফিট, চার সাড়ে চার ফিট, ছ ফিট। এটা ক্ষেত্র বিশেষে বা জায়গার উপর নির্ভর করে বা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন, লোড অ্যানালাইসিস করে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার সম্পূর্ণ নির্ভর করেই সে ফুটিংয়ের সাইজ হয়ে থাকে। অবশ্যই সেটা অভিজ্ঞ যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের দ্বারাই আপনি কাজ করাবেন। আপনার স্বপ্নের যে বাড়িটি, সেটা যেন আপনি কষ্টের টাকার যে বাড়িটি সঠিক কাজে লাগাতে পারেন। আমি বারবার বলি যে একটু ভুলের কারণে আমার আপনার যে ফুটিং নষ্ট হয়ে যাচ্ছে, এই নিয়ে আমার পূর্বে অনেক ভিডিও আছে। রড অপচয় রোধ করবেন কীভাবে, শুধু চারটা ইটের আধলা দিয়েই আপনার সম্পূর্ণ বিল্ডিং নষ্ট হয়ে যাচ্ছে, শুধু একটা কলামে তিন জায়গায় আপনি সে দরজার ইয়া লাগাবেন, সেটার কারণে আপনার বিল্ডিংয়ের অনেকটা শক্তি কমে যাচ্ছে। এই যে ছোট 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 যে ভুলগুলো মিস্ত্রিরা করে থাকে, তারা বলে দেয় যে কিছু হবে না। তো এই যে ছোট ছোট বিষয়গুলো যে আপনাকে জানতে হবে, এই নিয়ে আমার প্রায় পূর্বে অনেক ভিডিও আছে। তো আমি আজকে শুধু বলতে আসলাম যে Rcc column footing এবং এই Rcc column footing কী কী কারণে ব্যর্থ হয়। এই যে Rcc column footing আয়তাকার, বৃত্তাকার, বর্গাকার হয়ে থাকে।
তো ফুটিং এর উভয় দিকে, অর্থাৎ যে আমরা বলি যে সমকোণ সমদূরত্বে যে স্টিল যে বার ব্যবহার করে, যে মাইল্ড স্টিল বলা হয় যাকে আমরা বলি, সেই স্টিল ব্যবহার করে রেনফোর্সমেন্ট করা যেতে পারে। তো এই নিয়ে মাটি খনন, হুম তারপরে হচ্ছে ধর্মুস, সিসি, সোলিং, হ্যাঁ ব্লক, ক্লিয়ার কভার ঠিক, শাটারিং, হ্যাঁ পরিষ্কার, রড বাইন্ডিং, সেন্টারিং, এসব বিষয়ে আমি পূর্বে আমার ভিডিও আছে। তো এগুলো বিষয়ে আমি আপনাকে মনে করে দিলাম যে কি কি বিষয় লাগে। যে ধর্মুস, অবশ্যই আপনাকে ধর্মুস করতে হবে, সিসি দিতে হবে, সোলিং করতে হবে, ক্লিয়ার কভার, অবশ্যই ইটের আতলা ব্যবহার করা যাবে না, ব্লক ব্যবহার করতে হবে, আরসিসি ব্লক। অনেক মিস্ত্রি দেখি যে আরসিসি ব্লক ভালোভাবে কিউরিং করে না, এর জন্য শক্ত হয় না, ভেঙে যায় চাপে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এই যে Rcc কলাম ফুটিং, আপনার সাইটে Rcc কলাম ফুটিং করবেন বা ইটের পিলার ফুটিং করবেন, আসলে পিলার যে ইটের পিলার ফুটিং, এটা আসলে কলামও করা হয়ে থাকে। আপনারা পূর্বে অনেক বিল্ডিং দেখে থাকবেন যে আরসিসি বাদে তারা ইটের পিলার ফুটিং ব্যবহার করেছে সাধারণত, সেটা সাধারণত বর্গাকার আকৃতি প্রদান করে থাকে। এটা অনেক আর্থিক সাশ্রয়ী হয়। অবশ্যই ইটের পিলার ফুটিং করলে অনেকটা আর্থিকের সাশ্রয়ী হয় এবং পিলারের যে প্রয়োজনকৃত যে লোডকে মাটিতে নিরাপদে বহন করা যায় বা ক্ষমতা দ্বারা ভাগ করে বেসমেন্টকে ক্ষেত্রফল বিশাল করা হয়। এবং সেই পিলার, আমরা যে ইটের পিলার দিয়ে থাকি, সেই পিলারের চতুর্দিকে অফসেটের মাধ্যমে সেই বেসমেন্ট মানে নিচে অবশ্যই সিসি দিয়ে তৈরি করে নেওয়া হয়। তো এই হচ্ছে ইটের পিলারের ফুটিং। আর যখন আপনার Rcc কলাম ফুটিংয়ে যাবেন, তখন তো অবশ্যই আপনাকে সেই নির্দিষ্ট দূরত্বে গর্ত করে সেই যারা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, যারা মাঠ পর্যায়ে কাজ করে, অবশ্যই তারা আপনার বিল্ডিং অ্যানালাইসিস করে, আপনার মাটি পরীক্ষা করে, অবশ্যই আপনার সেই বেসমেন্টটা তৈরি করে, যেটাকে বলি আমরা যে একটা সারফেস তৈরি করার জন্য Rcc কলাম ফুটিংয়ের নিরাপদের জন্য আপনি থাকতে পারেন। ভূমিকম্প রোধ করে আপনাকে একটা বিল্ডিং দান দাঁড় দাঁড় করানোর জন্য যে কাঠামোগত যে বিষয়গুলো, সেগুলো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ধারণা দিয়ে থাকে। এই যে আপনি প্রথমে যে গর্ত করলেন, ভালো করে ধর্মুস করলেন, অবশ্যই রাবিশ বালি দিয়ে করতে হবে। তারপরে আপনি সিসি দিলেন, সোলিং করলেন, ক্লিয়ার কভার রাখলেন। এটা আমি বারবার বলছি, বিল্ডিং এর যে Rcc কলাম ফুটিং ব্যর্থ হবে না। তো এখন আমি বলবো যে কি কি কারণে ব্যর্থ হয়। যদি কলাম ও কলামের বেসের মধ্যে পাঞ্চিং শেয়ার হয়, আমি শিয়ার ফোর্স নিয়ে অনেক ভিডিও আছে, সেই শিয়ার ফোর্সের শিয়ার ফোর্সের মধ্যে যদি হয় যে শিয়ার দ্বারা বা বেন্ডিং দ্বারা বা ক্রসিং দ্বারা, তো এই যে কলাম বা কলামের বেস যদি পাঞ্চিং হয়, তখনই আপনার সেই Rcc কলাম ফুটিং ব্যর্থ হবে। বা কংক্রিটের ফুটিং যদি ডায়াগোনাল শিয়ার হয়ে থাকে, তবেই আপনার Rcc কলাম ব্যর্থ হবে। বা কলাম ফুটিংয়ের রড বা কংক্রিটের মধ্যকার বন্ড যদি নষ্ট হয়ে যায়, ভালোভাবে আপনি জিআই তার দিয়ে বাঁধেননি আপনার সেই রডগুলোকে, হ্যাঁ, তাহলেই আপনার সেই কলাম ফুটিংয়ের রড বা কংক্রিটের মধ্যে যে বন্ড, যে একটা কৃত্রিম কংক্রিট তারা তৈরি হচ্ছে বা ভালোভাবে কিউরিং করেননি নির্দিষ্ট সময়, হ্যাঁ ভালোভাবে নিচে ধর্মুস করেননি এবং রাবিশ বালি দিয়ে ভর্তি করেননি বেসমেন্টটা ঢালাইয়ের পরে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে সেই যে কংক্রিটের মধ্যকারে যে বন্ড সেটা নষ্ট হয়ে যাবে। এবার যে যদি বলি যে কংক্রিটের ফুটিং যে আছে, কংক্রিটের যে ফুটিংটা এর বর্ধিতাংশের বিল্ডিং দ্বারা ক্ষতিগ্রস্ত হলে, মানে বাইরে দ্বারা ক্ষতিগ্রস্ত হলে আপনার ব্যর্থ হতে পারে। তো এই হচ্ছে আপনার Rcc কলাম ফুটিং ব্যর্থ হওয়ার একটা টপিক। তো এটা আপনাকে পূর্বে কেউ বলেনি, আমিই বললাম। তো এই হচ্ছে আজকে কলাম ফুটিং ফাউন্ডেশন নিয়ে একটা ছোট্ট ভিডিও। তো অবশ্যই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।